মেলার প্রভাব কসমেটিক্স এর কারণে নাইকা সকাল।
আর মাত্র ৪ দিন পরেই ঈদ। ঈদের আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করতে কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন সাধারণ মানুষ। আর ঈদের কেনাকাটা মানেই হাটবাজারের দোকানিদের অন্যরকম আয়োজন থাকে। ভিড় পড়ে এসব বাজারে থাকা বিভিন্ন পণ্যের দোকানে। কিন্তু এবছর দেশের অন্য সব বাজার থেকে আলাদা চিত্র দেখা যাচ্ছে গাজীপুরের কাপাসিয়ার প্রাণকেন্দ্র হিসেবে খ্যাত কাপাসিয়া বাজারে, যেখানে ঈদের ১৪ থেকে ১৫ দিন আগে থেকেই বাজারের দোকানগুলোতে ক্রেতাদের ভিড় থাকে তাদের পছন্দের জামা কাপড়, জুতো কেনাকাটা করতে। আর সেখানে ঈদের ৪ দিন বাকি থাকলেও দোকানগুলোতে ক্রেতাদের দেখা মিলছে না বললেই চলে।
40-50 বছর ধরে ব্যবসা করতেছি। আমাদের ব্যবসা বিরাট ক্ষতি হতেছে যেহেতু মেলায়। এই মেলার কারণে আমরা দীর্ঘদিন ব্যবসা করে বছরে ঈদের যোগে একটা বেচাকিনি করে সেই ব্যবসা কিনি আমরা করতে পারতাছি না।
সোমবার দিনব্যাপী কাপাসিয়া বাজারে বিভিন্ন দোকানে গিয়ে দেখা যায়, ক্রেতা শূন্যতার কারণে বেকার বসে আছেন দোকানিরা। মাঝে মধ্যে দু একজন গ্রাহক দোকানে আসলেও বিক্রি হচ্ছে না তেমন একটা। আর এমন ক্রেতা শূন্যতার কারণ হিসেবে পার্শ্ববর্তী একটি অযাচিত মেলাকে দায়ী করছেন ব্যবসায়ীরা। এমনকি কাপাসিয়া বাজার ব্যবসায়ী সমিতি বরাবর একটি লিখিত অভিযোগ দিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, বছরে দুই ঈদকে কেন্দ্র করে ব্যবসায় বেশি করে বিনিয়োগ করেন। বিশেষ করে ঈদের প্রায় ১.৫-২ মাস আগে থেকেই নতুন নতুন পণ্য দোকানে এনে রাখেন, যেন ঈদের সময় আরামচেয়ে বেচা বিক্রি করতে পারেন। কেউ কেউ বিভিন্ন ব্যাংক, এনজিও থেকে লোন নেন, যেন ঈদের সময় ঠিকঠাক মতো ব্যবসা করতে পারেন। কেউ বা আবার আত্মীয় স্বজনদের কাছ থেকে ধার দেনা করে ব্যবসায় বিনিয়োগ করেন। এভাবে হঠাৎ বাজারের অতি নিকটে ঈদের সময় বাণিজ্য মেলা নাম দিয়ে একটি মেলা বসায় ব্যবসায়ীদের ক্ষতি করার কোনো কারণ দেখছেন না। দেশে এমনিতেই অর্থনৈতিক মন্দা চলছে, তার উপর অযাচিত মেলার নামে ব্যবসায়ীদের ব্যবসায় ভাগ বসায় চরম ক্ষতি হচ্ছে বলে জানান কাপাসিয়া বাজারের ব্যবসায়ীগণ।
দেশের অর্থনৈতিক অবস্থা এমনিতেই ভালো না, সারা দেশে চলতেছে অর্থনৈতিক মন্দা। তারপরে হলো এই কোরবানির ঈদ এমনিতে অনেক খরচের ঈদ, কোরবানির ঈদ এমনিতে নর্মালি বেচাকেনা একটু কম হয়, কিন্তু এই কোরবানির ঈদ সামনে রেখা এত বড় একটা মেলার আয়োজন এবং আয়োজন অত্যন্ত ক্ষতি করছে কাপাসিয়া বাজারের। কাপাসিয়া বাজারের দোকানপাটগুলিতে কোনো কাস্টমার নাই, কোনো মোটেই কোনো বেচাকেনা নাই, এবং যা কাস্টমার আসে সবই চলতেছে মেলার দিকে। সার্বিকভাবে কাপাসিয়া বাজারের অবস্থা অত্যন্ত করুণ। তাই ঈদের আগে এই মেলাটা চলতে দেওয়া মোটেই ঠিক হয়নি, এটা বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমরা বছরে দুইটা ঈদ আমাদের সারা বছরের বেচা কিনা, সারা বছরের কর্মচারী নিয়ে আমরা লাভে লসে ব্যবসা করি, দুইটা ঈদের টার্গেট করি, কিন্তু এই অবস্থাতে আমরা এমন ক্ষতিগ্রস্ত, সারা দোকানে কোনো কাস্টমার নেই, হ্যাঁ, বেচা কিনা নেই, সারাদিনে 20,000 টাকা বিক্রি করতে পারি না, যাতে আমরা আর্থিকভাবে বিশাল ক্ষতিগ্রস্ত।
মেলার কারণে যেহেতু এখন খুব কম বেচা কিনি আমাদের, ঠিক আছে। এখন আগে যে মানুষগুলো উপস্থিত থাকতো, এখন খুব কম। এখন আমাদের যেই জায়গা বেচা কিনি হইতো 15-20 হাজার টাকা, এখন আমাদের এই মেলার কারণে 5 থেকে 10 হাজার টাকা বেচা কিনি হয় না, খুব কম।
মেলা আমাদের মেলাতে আমাদের বেচা কিনে কমে গেছে, এই নিয়ে সমস্যা। সারা বছর আমরা বসে দিই, এরা মেলার মধ্যে ব্যবসা করে যাইবো গা, এটা কেমন দেখা যায়?
কাপাসিয়া বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক আফজাল হোসেন ব্যবসায়ীদের পক্ষ থেকে লিখিত অভিযোগের বিষয়টি নিশ্চিত করে বলেন,
সব ব্যবসায়ীর তো একরকম না, সচেতন ব্যবসায়ী আছে, শিক্ষিত যারা আছে, যারা ক্যাশটাকে বাৎসরিক ভাবে ক্যাশটাকে পুরোপুরি মেনটেন করে, খাতাপত্র সংরক্ষণ করে, ওইরকম কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলছি এবং তাদের খাতাপত্র আমি নিজেও দেখেছি, আমার দেখাইছে যে অতীতের যে এরকম ঈদ গেছে, কুরবানির ঈদ গেছে, তার 10 দিন আগের যে হিসাব, অর্থাৎ ঈদের আগের 10 দিন থেকে ঈদ পর্যন্ত তাদের যে আমদানি রপ্তানি বেচা বিক্রি, সেই তুলনায় এবারে তার মানে একেবারে 30%-এ নেমে আসছে, অর্থাৎ তার অর্ধেকও বেচা বিক্রি নেই। পাশে বাজারের প্রায় 200-250 ব্যবসায়ী নিজেরা স্বাক্ষর করে আমাদের সমিতি বরাবর তাদের মানে কথাটা জানাইছে। এখানে তারা উল্লেখ করছে যে কাপাসিয়া বাজার সংলগ্ন একটা মেলা চলতেছে বর্তমানে, শিল্প বা বাণিজ্য মেলা এই নাম দিয়ে। সেখানে বাজারের যে সকল আইটেম ঈদ উপলক্ষে বিক্রি হয় সেই আইটেমগুলির দোকান আছে ওখানে। সে কারণে ওই মেলাতে শিশুদের জন্য আনন্দের জিনিস আছে, খেলাধুলার জিনিস আছে। এই উপলক্ষে মানুষ সব মেলায় চলে যায়। বাজারে ক্রেতার সংখ্যা কমে গেছে, বেচা বিক্রি নাই বললেই চলে। এরকম আবেদন করার প্রেক্ষিতে আমি পুরো বাজারটা ঘুরে মনিটরিং করছি, দেখছি আসলে চিত্রটা সঠিক। আমি অনেকগুলো দোকানে, প্রায় 100-র মতো দোকানের ছবিও আমি উঠেছি, কোনো দোকানে কোনো কাস্টমার নেই। আমরা স্থানীয় প্রশাসনকে লিখিত আকারে এই জিনিসটা অবহিত করছি। আমাদের বিশ্বাস ছিল যে স্থানীয় প্রশাসন ব্যবসায়ীদের বিষয়টা বিবেচনা করে তারা হয়তো কোনো উদ্যোগ নিতে পারে, কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো উদ্যোগ আমরা দেখতে চোখে পড়ে নাই। বাজারের পরিস্থিতি আগের মতোই আছে, কোনো কাস্টমার নাই, কোনো বেচাকেনা নাই। ঈদের মাত্র 3-4 দিন বাকি আছে, সমস্ত দোকানে একটা হাহাকার অবস্থা। এরা যে লোন করে যেসব মাল মানে উঠাইছে, এরা বিক্রি হতে পারবে না, ফলে তারা লোন কিভাবে পরিশোধ করবে, পরবর্তী সময়ে কিভাবে ব্যবসাটা চালাবে, সবাই একটা হতাশার মধ্যে আছে।